চলতে উঠতে দেখা যাবে প্রতিটা পদে পদে সংখ্যালঘু মুসলমানদের দমন করছে শুধু সংখ্যালঘু মুসলমানদের নয় আদিবাসী দলিত পিছিয়ে বর্গের যাদের হয়ে বলার লোক কম তাদের উপরে এই সরকার দমন পীড়ন করছে তাই বন্ধুগণ ঐকমত্য হতে হবে সে এবার সময় এসেছে আটকাতে হবে ঠিক কথা কিন্তু নিজেকে আইন সবার মধ্যে যেতে হবে এই পলাশি পাওয়া থেকে এই নাকাশি পাওয়া থেকে এই কালীগঞ্জ থেকে নদীয়া থেকে যারা হল জনপ্রতিনিধি বিধানসভার মধ্যে যাবে সেই সময় এসেছে আমাদের লোককে পাঠাতে হবে আমাদের লোক তো আমাদের যিনি ছিলেন প্রয়াত হলেন সদ্য প্রয়াত নামটা কি লাল সাহেব কালীগঞ্জে লাল সাহেব আর আমাদের এখানে তেহরতে তাপস বাবু ওরি বাবা নাম নেওয়া যাবে না ও বাবা অ্যারেস্ট হয়ে যেতে পারি আমি বলে সম্পর্ক আছে তো আমরা যেটা বলছি আমরা পাঠাই যাকে পাঠাই সে আমার গিয়ে কি কথা বলে এটাকে জানতে হবে আপনার কথা গিয়ে কতটা বলছে সেটা জানতে হবে দেখলে দেবেন নিট ফল জিরো কই বিধানসভার মধ্যে দাঁড়িয়ে কেন বলতে পারছে না যে সরকারি চাকরিতে সংখ্যালঘু মুসলমানদের উপস্থিতি কেন নয় কেন বিধানসভার মধ্যে দাঁড়িয়ে বলতে পারছে না সরকারি চাকরিতে এসটি কোটাই এসসি কোটাতে কেন নন এসটি এসসিরা চাকরি করছে এর জবাব দাও এ কথা তারা বলতে পারছে না কেন বলতে পারছে না সরকারি চাকরিতে মুসলমানদের খুঁজে পাওয়া যায় না আর যে আদালতে মুসলমানদের সংখ্যা বেশি কেন এটা কিভাবে কমানো যাবে সরকারি চাকরিতে কিভাবে বাড়ানো যাবে এর পলিসি সরকার নিয়ে আসুক এ কথা বলতে শুনছি না তাই আমরা যদি জনগণের জনপ্রতিনিধিকে আইনসভার আনতে হবে এই আওয়াজ তারা তুলবে কিন্তু আমরা যাদেরকে পাঠাচ্ছি কি করছে আপনারা আমার ভোটটা নিচ্ছে মাস গেলে এক লক্ষ একুশ হাজার টাকা পাচ্ছে আপনারা আপনাদের হয়ে কথা বলার লোক খুঁজে পাওয়া যাচ্ছে না তাই বন্ধুগণ আমাদেরকে সজাগ সতর্ক হতে হবে আমাদেরকে সজাগ সতর্ক হতে হবে আমরা যদি সজাগ সতর্ক না হয় বারবার ভোট আসবে আর অমুক চলে আসবে তমুক চলে আসবে একে আটকাতে হবে তাকে আটকাতে হবে করতে করতে আপনার আমার অস্তিত্ব শেষ হয়ে যাবে আপনারা বলুন এখন গল্প শোনাচ্ছে বিজেপিকে কে আটকাতে গেলে কি নাকি তৃণমূলকে ভোট দিতে হবে আবার কেউ গল্প শোনাচ্ছে তৃণমূলকে হারাতে গেলে নাকি বিজেপিকে কে ভোট দিতে হবে দুটো দল মিলি বাংলার মানুষকে বোকা বানাচ্ছে যারা ভাবছেন এই তৃণমূলের চুন দুর্নীতি তৃণমূলের চুরি তৃণমূলের অন্যায় বাঁচতে পারে তাহলে নাকি কেন্দ্রের বিজেপি সরকার বাঁচাবে আজ কি খবর পেয়েছেন আপনার এলাকার কেস কে তো পার্থ বাবু জামিন পেয়ে গেছে এটা মাথায় থাকে যেন তো একজন বলছে তৃণমূলের দুর্নীতির হাত থেকে বাঁচতে গেলে তৃণমূলের অন্যায়ের হাত থেকে বাঁচতে গেলে আপনাকে কি করতে হবে বিজেপি করতে হবে বিজেপি নাকি ঠান্ডা করতে পারবে আপনাদের বাড়ির আমাদের বাড়ির মেয়ের তিলোত্তমার কথা ভুলে গিয়েছি তিলোত্তমাকে ডক্টর তিনি তিনি আমাদের জন্যই গলা ফাটিয়েছিলেন সেই জন্য তাকে খুন হতে হয়েছে খুন করার পরে ধর্ষণ করেছে আগে ধর্ষণ করে খুন করেনি আমি অন ক্যামেরা বলছি এখানে ভিডিও রেকর্ডিং হচ্ছে আমার ভিডিও আপনি অন্য কেউ না শুনলেও জানবেন কালীঘাটের লোকেরা আমার ভিডিও শুনে কি বলছে দেখি একটু ভুল পেলে আমার নামে মামলা দেবে এই জন্য আমি ক্যামেরার সামনে বলছি তোমাকে আগে খুন করেছে তারপরে দর্শন করেছে কেন তাকে খুন হতে হলো বা নশ্বাস্ত্রিকে কেন বিয়াল্লিশ দিন জেল খাটতে হলো এটা আপনাদের ভাতটা জানতে হবে আমি জেল খেটেছি আমার জন্য নয় আপনাদের জন্য কেন আপনাদের সাথে অন্যায় হয়েছে আপনারা কৃষক আপনারা শ্রমিক কৃষকরা মাছ গেলে মাত্র সাত হাজার কেন ইনকাম করবে কৃষকরা মাছ গেলে কাশ্মীরের কৃষকরা বারো হাজার হরিয়ানার কৃষকরা কৃষকরা মাস গেলে 25000 24000 টাকা ইনকাম করছে আর পশ্চিম বাংলার কৃষকরা মাস গেলে কেবল 27000 ইনকাম করবে এর জবাব আমি বারবার বিধানসভার মধ্যে দাঁড়িয়ে চাইছিলাম উত্তর দিতে পারেনি বলে বেটাকে ধরে টি জেলে মধ্যে ভরে রেখে দে বুঝতে পাচ্ছেন আমার দোষটা কি কেন আমাকে জেল কাটিয়েছে আপনাদের কিসি সাথে যুক্ত মানুষ কতজন আছে এত হাত তুলুন যারা কৃষিকারের সাথে যুক্ত ওরে বাবা তাহলে এই সব বাদ দিয়ে আমি কৃষকদের নিয়ে একটু বক্তব্য দেবো অসুবিধে নেই তো চোর ডাকাত আপনি চিনতে বাকি আছে আর হ্যাঁ চোর ডাকাত চিনতে বাকি আছে সব তো চিনে গেছেন বরঞ্চ আপনাদের বিধানসভার নাম বলতে লজ্জা করেন অন্য জায়গায় গিয়ে কোথায় বাড়ি ও নাম বলেন না বিধানসভার তো এই কৃষকরা মাস গেলে মাত্র সাত হাজার টাকার নিচে ইনকাম করে এখন ওটা বেড়ে সাত হাজার আটশো কত টাকা হয়েছে তাও সারা এত রাজ্য আছে ইনকামের দিক থেকে আমরা বাইশতম স্থানে আছি সব থেকে বেশি ইনকাম মেঘালয়াতে ওখানকার কৃষকরা মাছ গেলে তিরিশ হাজার টাকার উপরে ইনকাম করে আর আমাদের কৃষকরা মাছ গেলে কেন সাত হাজার টাকার নিচে এখন এখন আট হাজার টাকার নিচে কেন এইটাই তো লড়াই আমাদের আইএসএফ তৈরি হয়েছে কেন যে আপনার ইনকাম যেতে বাড়বে মধ্যখানে ভুইখোর দালালদের রমরমার জন্য আপনার ইনকাম কমে যাচ্ছে আপনার উৎপাদিত সবজি ফসল আপনি সঠিক দাম পাচ্ছেন না কিন্তু মার্কেট থেকে যিনি কিনে রান্না করছেন তাকে চড়া দামে কিনতে হচ্ছে এই মধ্যখানে যে যে দালালির রাজ চলছে ভয় পড়তেছে রমা এটা বন্ধ করতে পারলে আমার রাজ্যের কৃষকরা মাস গেলে 12000 এর বেশি ইনকাম করতে পারবে তাই কৃষক বন্ধুদের বলছি লড়াইটা কোন জায়গায় বুঝতে হবে তা আপনি যদি মনে করেন আম খাবার ইচ্ছা গিয়েছে আর নারকেল গাছ লাগালে কি আম পাবেন ভাই আপনাকে নারকেল আম গাছ লাগাতে হবে আপনি কৃষক চাইছেন আপনার মাসিক গড় আয় বাড়ুক আপনি দিয়েছেন চোরেদের হাতে দায়িত্ব বাড়বে আর কমে যাবে আপনি যদি জনগণের জন্য প্রতিনিধি করে আইনসভার মধ্যে পাঠান যে আইনসভা তৈরি করে আগামী পাঁচ বছর পশ্চিমবাংলার কৃষকরা বিনামূল্যে কি কি পাবে কৃষকরা অসুস্থ হলে কি হবে ষাট বছরের নিচে কৃষকরা মারা গেলে কি পাবে সারের দাম বেড়ে গেলে সে কালো বাজার বিনামূল্যে গরিব কৃষকদেরকে এই এই জিনিসপত্র দিতে হবে এবং কৃষকদের উৎপাদিত ফসল গুলো সঠিক দামে যাতে বিক্রি করতে পারে যাদের উৎপাদিত ফসল যাতে তিন গুণ দাম পায় তার দাবি করবে আলোচনা করবে সেই ধরনের বিধায়ককে আগামী দিনে আপনারা বিধানসভায় পাঠাবেন তাহলেই তো আপনাদের হয়ে কথা বলবে আপনি পাঠিয়েছেন চাকরি চোরকে ও কি হবে খারাপ লাগছে আপনার বিধায়ক আমার কলিগ আমি ব্যক্তিগত আক্রমণ করি না বাস্তবটাকে বলছি আমার বিধানসভার একই তো নাকি কলিগ বলা যায় নাকি তা বন্ধুগণ আমাদের একটু ভাবতে হবে এত কৃষক আছেন আমি একটা শুধু জিজ্ঞাসা করব কৃষক ফার্ম কৃষক ডেথ বেনিফিট বলে একটা প্রকল্প আছে আমাদের রাজ্যে আঠারো বছরের বেশি ঊর্ধ্বে ষাট বছরের নিচে কোন কৃষক মারা গেলে দু লক্ষ টাকা ক্ষতিপূরণ পায় আপনারা কজন জানেন একটু হাত তুলবেন যারা জানেন না হাত তুলে এরকম করতে হবে না ভাই তাহলে হাত তুলবেন না কেউ জানেন আপনি জানেন একটা জানে কারা জানেন দুজন তিনজন চারজন ওই মাথায় একজন পাঁচজন ছজন কে আমি দেখতে পাচ্ছি এই একজন সাতজন এইখানে হাজার মামার মানুষ কাউন্টিং করার আমার ক্ষমতা নাই ভাই আমার আইডিয়া নাই তো এত কৃষকের মধ্যে মাত্র দশ জন খুব বেশি হলে জানে আঠারো বছরের উর্ধে ষাট বছরের নিচে কোন কৃষক মারা গেলে দু লক্ষ টাকা ক্ষতিপূরণ পায় কিন্তু আমাদের বাড়ির কৃষকরা অনেকে মারা গেছে এর মধ্যে সে টাকাটা কে নিচ্ছে যারা ভোটের সময় ওই গণনার সময় তামান্নাকে বোম ছুঁড়ে মারে তারা খেয়ে নাই ওই জন্যে তামান্নাকে শিক্ষিত হতে দেবে না বলে ওরা আটকায় অর্থাৎ তৃণমূলের নেতারা খেয়ে নিচ্ছে আপনার বাড়ি কেউ মারা গেলে মারা যায় তো কৃষক ভাই বা ছোড়ে মারা যায় না কৃষকরা সাপে কেটে মারা যায় না কৃষকরা মাঠে গিয়েছে সাপ ছোবলে মেরেছে মারা যায় না বাজে মারা গেলে মারা গেলে দু লক্ষ টাকা ক্ষতিপূরণ পায় সাপে কেটে মারা গেলে দু লক্ষ টাকা ক্ষতিপূরণ আমাদের রাজ্যের প্রকল্প আছে টাকাটা যাচ্ছে কোথায় পকটে চলে যাচ্ছে কেন আপনাদের জানানো হয়নি জেনে গেলেই তো কি হবে টাকাটা নিতে পারবে না আর দেখুন কেন আইএসএফ এর মিটিং কে আটকায় বিজেপি শুভেন্দু অধিকারী মিটিং করবে ওকে জায়গা ছেড়ে দেবে ওকে পাইলট কার দিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী পাইলট কার দিয়ে রেখেছে যাবাটা আগে যা গিয়ে হিংসাক্ত কথা বল হিন্দু মুসলমানের মধ্যে এমন কথা হবে লড়ে যাবে হিন্দুরা তোর দিকে চলে যাবে মুসলমানরা আমার দিকে চলে আসবে তোর আর আমার শোরুম আলাদা গোডাউন আর এস এস নাগপুর ভোটটা সবই আর কন্ট্রোল করবে এই তো প্ল্যান আর আমরা হিন্দু মুসলমান নির্বিশেষে কৃষকের কথা বলি শ্রমজীবী মানুষের কথা বলি মহিলাদের কথা বলি পুরুষের কথা বলি ঐক্যবদ্ধ সমাজ ব্যবস্থা গড়ে তোলার কথা বলি ওই জন্য আমাদেরকে আটকাবে আচ্ছা আপনারা যারা এই আজকের এই প্রোগ্রামে আসলেন নতুন জিনিস তিনটে জানতে পারলেন তো ছুটি হতো আপনাদের সময় পেলে আরো কিছু নতুন নতুন বলে দেব তাহলে বাজ পড়ে কেউ যদি মারা যায় বাজে বজ্রপাতে দু লক্ষ টাকা ক্ষতিপূরণ পাবে সরকার দেবে সাপে কেটে মারা গেলে বছরে সরি সাপে কেটে মারা গেলে দু লক্ষ টাকা সাপে কেটে মারা যাবার রোগী পশ্চিম বাংলায় আপনার সরকারি হিসাব হচ্ছে সাড়ে সাতশো এক বছরে বেসরকারি ওটা দেড় হাজার মানুষ এক বছরে পশ্চিম বাংলার সাপে কেটে মারা যায় শহরের কোনো বাবু মরে না এটা কারা মরে এই গ্রামের চাষি গরিব মানুষ এই সমস্ত মানুষ এই তাগাতে খাচ্ছ বলে মারা যায় তো এই টাকাগুলো লুট হয়ে যাচ্ছে আমরা কৃষক ভাইদের জন্য কি চাইছি আমরা কৃষক ভাইদের রঙ্গনাথ মিশ্র কমিশন সম্ভবত মনে আসছে না ঠিক তো আমরা কৃষক ভাইদের উৎপাদিত ফসলের তিন গুণ দামের কথা বলছি যে দাম উৎপাদিত ফসলের যে দাম যেটা প্রাইস হবে সেটা তিন গুণ যাতে দাম পায় কারণ একটা হচ্ছে ফসল ফলাতে যে টাকা খরচ হয়েছে একটা হচ্ছে মেহনত গিয়েছে আর একটা হচ্ছে লাভ অর্থাৎ একটা ফুলকপি যদি পাঁচ টাকা খরচ হয় সেই ফুলকপিটা পনেরো টাকায় বিক্রি করবে কৃষক এর ব্যবস্থা করতে হবে আর আমরা এই ফুলকপিটা দেখছি কি দু টাকা তিন টাকা এক টাকায় বিক্রি করছে আর খরচ হচ্ছে প্রায চার পাঁচ টাকা তাহলে কৃষকের ক্ষতি হচ্ছে না এটা এই না ক্ষতি হয় দায়িত্বটা কার সরকারের কৃষিমন্ত্রীর দায়িত্ব কিন্তু ওরা ব্যর্থ আমরা যদি আগামী দিনে জনগণ যদি কৃষি মন্ত্রী তৈরি করে জনগণের মতো কৃষকরা যদি দায়িত্ব নিয়ে কৃষি মন্ত্রী তৈরি করে তাহলে কি হবে কৃষকদের কথাই ভাববে আপনারা দায়িত্ব নিয়ে কৃষিমন্ত্রী একটা যাকে বসিয়েছেন সে আপনার কথা বস ভাবছে না সঠিক লক্ষ্যে বসাবার জন্য আপনাদেরকে অনুরোধ করব